বন্ধুরা, শীতের রাতে নারকোল তেল ঘুমাবার আগে একবার এইভাবে লাগিয়ে দেখো, এটি বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া ত্বককে আবার থেকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে দেবে। লাগবে না কোনো দামি ক্রিম, লাগবে না কোনো দামি ফেসিয়াল কিংবা অন্যান্য কোনো দামি জিনিস, লাগবে না পার্লার যেতে। বন্ধুরা, শুধু নারকোল তেল রাতে ঘুমানোর আগে একবার এইভাবে লাগিয়ে দেখো, যত দাগ ছোপ আছে তুলে পরিষ্কার করে দিয়ে তোমাদের ত্বক আবার থেকে এরকমই ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং, ঝকঝকে হয়ে যাবে। আর শুধু এটা মুখেই না, হাতে পায়ে লাগিয়েও ফাটা হাত পাকে, কুঁচকে যাওয়া কালো হাত পাকেও কিন্তু ফর্সা, উজ্জ্বল, নরম করে নিতে পারবে। দেখো বন্ধুরা, এখন শীতকাল, তো সেই কারণে কি হয়, নারকোল তেল কিন্তু জমে গিয়ে থাকে। তো তোমরা কি করবে, নারকোল তেলটাকে হালকা করে একটু গরম করে নেবে। এরকমভাবে একটু জল গরম করবে, জল গরম করে নিয়ে নারকোল তেলটাকে গরম করে নিতে হবে। বন্ধুরা, এখানে একদম অর্গ্যানিক যে পিওর নারকোল তেল হয় সেটি ব্যবহার করবে, কোনো রকমে সুগন্ধি নারকোল তেল ব্যবহার করবে না। যেই নারকোল তেলের মধ্যে কোনো রকমের সুগন্ধ থাকে, সেইগুলো ইউজ করো না, একদম পিওর খাঁটি নারকোল তেল ব্যবহার করবে, তবেই কিন্তু তোমরা এটাতে ভালো ফলাফল পাবে। তো দেখো, নারকোল তেলটা গলিয়ে নিয়েছি। গলিয়ে নেবার পর এখানে তোমরা এটা একটু বেশি করে তৈরি করে রেখে দিতে পারো, 10 দিন মতন তৈরি করে রেখে নেবে। 10 দিনের জন্য তৈরি করতে যদি হয় তাহলে প্রায় 2 চামচ মতন নারকোল তেল নিয়ে নিতে পারো। আর যদি বন্ধুরা তোমরা হাতে এবং পায়েতেও যদি মাখতে চাও, এটা হাত ফেটে যায়, হাতের আঙুলের ডগা ফেটে যায়, তো হাতে এবং পায়ের গোড়ালিও যে ফেটে যায়, তো শুধু রাতে ঘুমানোর আগে কিংবা দিনে যে কোনো সময় তোমরা এটা হাতে পায়ে মাখতে পারো। কাজকর্ম সারার পরেও যখন হাতে পায়ে মাখবে, দেখবে কি সুন্দর ত্বক পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, 2 চামচ নারকোল তেল নিয়ে তার মধ্যে এখানে সামান্য একটুখানি আমি মধু মিশিয়েছি, মানে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ মধু মিশিয়ে ভালো করে মিক্স করবে নারকোল তেল আর মধু। তারপরে এখানে 2-3 চিমটে দেবে হলুদ। মধু ত্বককে নরম করবে, ময়শ্চারাইজ করে, সফট করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করে, বয়সের ছোপ দূর করতে সাহায্য করে এই মধু। তার সাথে সাথে মধু অ্যান্টিসেপটিকের কাজ করে, ব্রণ, পিম্পলস, অ্যাকনে, ফুসকুড়ি হওয়া দূর করে। আর হলুদও অ্যান্টিসেপটিকের কাজ করে, ত্বককে গ্লোয়িং করে, ট্যানিং দূর করতে হেল্প করে মধু, এই হলুদ। হলুদ দিয়ে তারপরে দেবে একটা vitamin E capsule. Vitamin E capsule দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, ত্বককে নরম করবে, মসৃণ করবে, রুক্ষ সূক্ষ্ম খসখসে ত্বক আবার থেকে নরম হবে। তো একটা ভিটামিন ই ক্যাপসুল দেওয়ার পর এবার যেটা তোমাদের এর মধ্যে মেশাতে হবে সেটা মেশাতে হবে গ্লিসারিন। হাফ চামচ এর মধ্যে মিশিয়ে দেবে গ্লিসারিন। তো বন্ধুরা, প্রতিটা জিনিস ভালো করে দেখে এবং বুঝে এটাকে তৈরি করতে হবে। এই ক্রিমটা এই শীতকালের জন্য ভীষণ ভীষণ ভালো হচ্ছে, কোনো দামি ক্রিমের প্রয়োজনই হবে না। প্রথম দিন লাগালেই তোমরা দেখবে ত্বক কত নরম মসৃণ হয়েছে এবং ত্বকে কি সুন্দর একটা উজ্জ্বলতাও কিন্তু প্রথম দিনেই চলে আসবে। আর যখন এটা 7 দিন ধরে টানা মুখে মাখতে থাকবে কিংবা হাতে পায়ে মাখবে, দেখবে কি সুন্দর ত্বক ফর্সা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এরপর 1 চামচ এখানে অ্যালোভেরা জেল মেশাবে। অ্যালোভেরা জেলটা মিক্স করার পর এবার এটাকে ভালো করে ততক্ষণ ধরে মেশাবে যতক্ষণ না সমস্ত উপকরণ মিশে গিয়ে একদম একটি ক্রিমের মতন তৈরি হয়ে যাচ্ছে। দেন বন্ধুরা, তোমরা দেখবে যখন লাগাবে মাত্র 5 মিনিটের মধ্যেই দেখবে ফাটা হাত পাগুলো কি সুন্দর নরম হয়ে গেছে এবং ফাটা হাত পার কালো দাগ ছোপগুলোও দূর হয়ে গেছে আর ত্বকে কি সুন্দর একটা উজ্জ্বলতা এসছে। এটাকে এরকমভাবে মেশাতে থাকবে, মেশাতে মেশাতে দেখবে কি সুন্দর একটা ক্রিমের মতন এটি তৈরি হয়ে যাবে। তো এটাকে অনবরত তোমাদের মেশাতে থাকতে হবে এইভাবে। তো অনবরত দেখো আমি এখানে এটাকে মেশাতে থাকছি। তো এটা সমানে এটাকে মেশাবে, মেশাতে মেশাতে ঠিক এইরকম একটা ক্রিমের মতন যখন হয়ে যাবে, এটিকে তোমরা একটা কৌটার মধ্যে ভরে রেখে দিতে পারো কিংবা একটি কাঁচের বাটিতে ঢাকা দিয়ে রেখে দেবে এবং টানা 7 থেকে 10 দিন এটাকে রোজ তোমরা হাতে, পায়ে এবং মুখে মাখতে পারো। রাতে ঘুমানোর আগে মেখে নেবে এবং পরদিন সকালে তোমরা মুখ ধোবে বেসন দিয়ে। রাতের ঘুমানোর আগে এটাকে ভালো করে মাখবে এবং পরদিন সকালে বেসন দিয়ে, বেসন, কাঁচা দুধ কিংবা একটুখানি গোলাপ জল মিশিয়ে বেসন দিয়ে মুখটা ধুয়ে নেবে। দেখবে তোমরা 7 দিন টানা এই উপায়টা যদি করতে থাকো, দেখবে কি দারুণ তোমাদের ত্বক হয়ে যাবে। দেখো আঙুলের ডগা এইভাবে মেখে নেবে, আঙুলের ডগাগুলো কিন্তু ফাটবে না, আর কালো হয়ে হবে না, ফাটবেও না, আর এরকম পরিষ্কার থাকবে হাত। আর এইভাবে সারা কাজকর্ম সেরে নেওয়ার পরে, জলের কাজ সেরে নেওয়ার পরে এটা হাতে মেখে অন্তত 10-15 মিনিট হাতে মেখে রাখবে এইভাবে। তাতে দেখবে হাত রুক্ষ সূক্ষ্ম থাকবে না, হাত কালো হয়ে যাবে না, হাতও খুবই সুন্দর নরম সফট, আর হাতের মধ্যেও কিন্তু খুব সুন্দর উজ্জ্বলতা চলে আসবে। তো এইভাবে সমস্ত কাজকর্ম সারার পরে দিনে একবার অথবা দুবার করে এই যে ক্রিমটা আজকে তোমাদের শেয়ার করলাম, এটা এইভাবে মাখবে, তোমরা দেখবে কি সুন্দর ত্বক ফর্সা হয়ে যাবে। স্নান করার পরেও এটা হাতে পায়ে মেখে নিতে পারো এবং মুখেও মেখে নিতে পারো বন্ধুরা। মুখে কোনো রকম আর কোনো ময়শ্চারাইজার কোনো কিছুই মাখতে লাগবে না, দেখবে কি সুন্দর ত্বক পরিষ্কার থাকবে। তবে যদি বাইরে বেরোতে হয় আর যদি মেকআপ করতে হয় তাহলে কিন্তু তোমরা এমনি নর্মাল ময়শ্চারাইজার মেখে মেকআপ করবে। কিন্তু বন্ধুরা, এটা তোমরা রাতে ঘুমানোর আগে মুখে মাখবে, তাহলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট এটাতে পাবে। মুখে ভালো করে মাখার পরে এটা বেশ কিছুক্ষণ ধরে তোমাদের মাসাজ করতে হবে। বেশ অনেকক্ষণ ধরে যখন মুখে এটা দিয়ে মাসাজ করবে তাতে কি হবে, এটি মুখের ভেতরে যাবে, ত্বকের ভেতরে গিয়ে ত্বককে নরম আর সফট করবে, দাগছোপকে হালকা করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে তোমাদের সাহায্য করবে। এইভাবে খুব ভালো করে এটা মাসাজ করো, খুব ভালো করে মাসাজ করে এটা মুখে মাখবে। আর যখনই মাখবে মুখ যেন পরিষ্কার থাকে, মুখের মধ্যে কোনো রকমের নোংরা ময়লা কিংবা কোনো রকমের মেকআপ যেন না থাকে, সেগুলো যদি থেকে থাকে তাহলে সেগুলি ভালো করে তুলে পরিষ্কার করে মুখটি ভালো করে ধুয়ে তারপরে এই ক্রিমটা মুখে মাখবে। যত মাসাজ করবে তত দেখবে গ্লো বাড়বে। 7 দিন টানা করে দেখো বন্ধুরা, এই শীতেও তোমাদের ত্বকের উজ্জ্বলতা দুর্দান্তভাবে ফুটে উঠবে। দেখবে কি সুন্দর ত্বক ফর্সা, নরম আর মসৃণ করে দিয়েছে। অবশ্যই করে দেখো বন্ধুরা, এই উপায়টা একটা ভালো উপায় আজ তোমাদের আমি শেয়ার করলাম। সারা শীতকাল ত্বক এরকম গ্লো করবে। আর বন্ধুরা, এটা 7 দিনের জন্য বানাবে, তারপর আবার নতুন করে 7 দিনের জন্য বানিয়ে এটা রোজ মাখবে। তো এটা করে দেখো বন্ধুরা উপায়টা। আর আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।